শান্তিতেই বাস করি। এখন কি করব, আমাদের তো ডেঙ্গায় কোনো জায়গা জমিন নাই, কোনো কিছু নাই, এখন চর এলাকা, এখন আমার থাকতেই হয় এই দেশে।
আপনাদের বাড়ি কুষ্টিয়া খাজানগর।
আমাদের বাসা কুষ্টিয়া খাজানগর। জি।
আচ্ছা, আমার সামনে যে বটগাছটা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই বটগাছটিকে কেন্দ্র করেই কিন্তু পোলট্রির মোড়ের শুরু।
এটা ধরেন একজন পোলট্রি ব্যবসা করতো, এই দোকান দেওয়ার কারণে এই জায়গাটা পোল্ট্রি মোড় নামে পরিচিত হয়ে গেছে।
মনে চায় না যে আপনারা এই চর থেকে উঠে যাবেন উপরের অংশে?
উপরে জমি কিনতে পারলে সে উঠবো, ওখানকার জমি হলে দাম বেশি, আর আমরা চরে বাস করে হলো গরিব লোক।
এই চরেই ভালো আছেন না খাজানগরে গিয়ে ভালো আছেন?
আমি এখন খাজানগরেই ভালো আছি।
খাজানগরে ভালো আছেন।
বিদ্যুৎ তো সবসময় থাকে না, দেশে বিদ্যুতের ঘাটতি। যখন বিদ্যুৎ থাকে না তখন এই সোলার দিয়ে আমাদের বাকি ব্যাকআপটা চলে যায় আর কি বাড়িতে।
সেই যে দেখা হলো আর দেখা হলো না, এর কারণটা কি বলবেন?
অনেক দূর সম্পর্কের কারণে আবার দেখা হয়েছে।
এই সাইডে মাংস রয়েছে, এই সাইডে আছে সবজি, ডিম ভাজি, আলু ভাজি, ভাত, অনেক কিছু করছে।
বন্ধুরা, ইসলামপুর ঘাট। এই ইসলামপুর ঘাট হলো বিভিন্ন চরের প্রবেশদ্বার। তেমনই এক দুর্গম জনপদ পোল্ট্রি মোড়। আমরা আজ সারাদিন পোল্ট্রি মোড় চর ঘুরব বলে ইসলামপুর ঘাট থেকে একটি মোটরসাইকেল ভাড়া করে আমরা এখনই রওনা দিয়েছি পোল্ট্রি মোড় চরের উদ্দেশ্যে। যেতে যেতে আপনাদেরকে একটু ইনফরমেশন জানাই যে স্থানটিতে আমরা এখন যাচ্ছি সেইটি হলো কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার চিলমারী ইউনিয়নের দুর্গম এক জনপদ পোল্ট্রি মোড় চর। এই পোল্ট্রি মোড় চরের চতুর্পাশে রয়েছে পদ্মা নদী, আর পদ্মা নদীর ভাঙনে বাড়িঘর ভেঙে যাওয়ায় মূল ভূখণ্ডকে দ্বিখণ্ডিত করেছে অনেক জনপদ এই পদ্মা নদী। আমরা আজ সারাদিন এই পোল্ট্রি মোড় চর ঘুরব এবং দেখব ও আপনাদেরকে দেখাবো এর আদ্যপান্ত সম্পর্কে।
বন্ধুরা, এই পাশটাতে চরের মধ্যে একটি যাত্রী ছাউনিও আছে। আসলে ভাবুন কেমন একটা বিষয়। তো ফয়সাল ভাই, আপনি একটু বলবেন যে এখানে যাত্রী ছাউনি কেন, একটু বলবেন?
যাত্রী ছাউনি হচ্ছে আমরা এখন যে জায়গাতে হাঁটতেছি এখন তো শুকনো, এখান দিয়ে বর্ষার সময় পানি আসে, এই পুরোটা হচ্ছে পানিতে ডুবে যায়। তখন এই জায়গাটা হয় হচ্ছে খেয়াঘাট, কারণ এটা গ্রামের হচ্ছে শুরুর স্থান বলে অথবা সর্বশেষ স্থান বলে। এটা খেয়াঘাট। এখানে মানুষজন এখন তো প্রচণ্ড রোদ, এই খেয়াঘাটে বসার জন্য এই যাত্রী ছাউনিটার ব্যবস্থা করা হয়েছে, যেন মানুষ এসে ক্লান্ত হয় বা দূরে থেকে জার্নি করে আসে, এই জায়গায় একটু রেস্ট করতে পারে। রেস্ট করার পরে তারপরে নৌকায় তারা পারাপার করে।
বন্ধুরা, আমরা যাত্রী ছাউনির মধ্যে চলে আসছি। আসলে চরের প্রবেশদ্বার বললে ভুল হবে না, এটাই প্রবেশদ্বার। এখান থেকে বিভিন্ন চরে যাওয়া যায় বা ইসলামপুর ঘাট থেকে এই পোলট্রির মোড়ে প্রতিটা মানুষেরই আসা লাগে, যার কারণে যারা উপরের অংশে যায় বাজারঘাট করতে, মার্কেট করতে, বিভিন্ন কাজে, ডাক্তারখানায় যেতে, তারা কিন্তু সবাই এই পোলট্রির মোড়, এই যে বটগাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বটগাছের এখানে এসে তারা বসে। তো বসার সুবিধার্থে সরকার কিন্তু এই জায়গায় একটি যাত্রী ছাউনি তুলছে, আর এই যাত্রী ছাউনির মধ্যেই কিন্তু তারা সব অপেক্ষা করে নৌকার।
বন্ধুরা, আমরা এই পাশটাতে চলে আসলাম। এই সাইডে কিছু মানুষ দেখুন একটি বট গাছের নিচে কিন্তু আরাম করতেছে। আমরা তার সাথে একটু কথা বলবো। এখানে বসে আছেন, বিশ্রাম করছেন, তো এই জায়গাটির নাম কি?
এটা পোলট্রির মোড়।
পোলট্রির মোড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পোলট্রির মোড়ে আপনারা যে এখানে বসে আছেন, তো এই পোলট্রি মোড় নাম কেন হলো একটু বলবেন কি?
এটা ধরেন একজন পোলট্রির ব্যবসা করতো, এই দোকান দেওয়ার কারণে এই জায়গাটা পোলট্রি মোড় নামে পরিচিত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তিনি কি আর এখানে ব্যবসা করেন না?
তার ছেলে করে এখন।
এ কোথায় করে তারা?
তারা এখানে বাজারে এখন সে দোকান দিচ্ছে, আর তার ছেলের দোকান আছে এই জায়গায়, এই সাইডের দোকানটাই।
এই পাশের এই দোকানটা তার ছেলের না?
আহা,
আচ্ছা আচ্ছা, আর যে যার নামকরণে এই পোলট্রির মোড়, সে এখানে ব্যবসা এখন করে না, বাজারে করে, বেঁচে আছে না?
বাজারে করে, বেঁচে আছে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, ভালো থাকুক। বন্ধুরা, আমরা খাপাড়ার চর ঘুরতে ঘুরতে আমরা এই চরের মাঝখান দিয়ে চলে আসছি। এই দেখুন, আপনাদেরকে একটু দেখাই, আমরা কিন্তু এদিক দিয়ে চলে আসছি এই পোলট্রির মোড়ে। এই পোলট্রির মোড়টা আপনাদেরকে একটু দেখানোর জন্য। হ্যাঁ, আর এই পাশটাতে অনেক মানুষের সমাগম। আর যারা আপনারা ইসলামপুর ঘাট থেকে চর ঘুরতে আসবেন তারা এই পথ দিয়ে আসবেন। এই দেখুন অনেকেই আসছে। আর এই পাশটাতে সোহেল ভাই কিন্তু ড্রোন ফ্লাই করছে। আমরা এই বাড়িতে কে বা কারা থাকে তাদের সাথে একটু কথা বলবো। আমার সামনে দাঁড়িয়ে আছে এক চাচি, চাচির সাথে একটু কথা বলবো।
না না, আমরা এদেশে মানুষ না, আমরা আমাদের বাসা কুষ্টিয়া খাজানগর।
কোথায় আপনাদের বাড়ি? কুষ্টিয়া খাজানগর।
জি,
আচ্ছা আচ্ছা, খাজানগর আপনাদের বাড়ি কোন জায়গায় একটু বলবেন কি?
আমাদের গ্রামের নাম দোস্তপাড়া।
দোস্তপাড়া।
জি না, আমার জন্মভূমি এদেশে না, সরে হ্যাঁ, আমাদের বাড়ি গ্রামের নাম ছিল বাজামারার চর, আমার স্বামী বাপের বাড়ি।
জন্মভূমি কি দোস্তপাড়াতেই? এই খাজানগরে, এই চরে। কোন চরে আপনাদের বাড়ি ছিল আগে? বাজুমারার চর, বাপের বাড়ি
আর আমার শ্বশুর বাড়ির গ্রামের নাম ছিল দেয়ারকাদিরপুর।
দিয়ার কাদিরপুর।
জি,
আচ্ছা, এই দিয়ার কাদিরপুরটা কোন সাইড একটু বলবেন কি?
এখন ভাঙ্গে শোনা গেছে, এখন আর সেই গ্রাম না,
এখন আর নেই না সেটা?
এখন নাই।
সেই গ্রাম এখন উঠেছে। সেই গ্রামের নাম দিয়ারকাদিরপুর বাদে এখন ওই গ্রামের নাম হচ্ছে মানিকের চর।
আচ্ছা আচ্ছা, মানিকের চর।
হ্যাঁ হ্যাঁ, জি,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, মানিকের চর না?
হুম,
তো চাচি আপনার বাসা?
এই একই আমার মায়ের বাসা।
আমি ওর মা।
ও আপনার মা।
আমার বেড়াতে বেড়াতে আসছি এখন বর্তমান, ধরেন একটা অনুষ্ঠান আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের বাড়ি খাজানগর বর্তমান কোন জায়গায় আছেন?
আর ওই খাজা না
আমার মা আব্বার বাড়ি এখন ধরেন কালুখালী, রাজবাড়ির দিকে
এখন কালখালি।
অর্থাৎ আপনার আম্মা থাকে কালুখালীতে,
কালুখালী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আপনি থাকেন খাজানগরে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক
স্বামীর বাড়ি।
স্বামীর বাড়ি।
আছে। তার মানে আপনার বাড়িওয়ালা খাজানগর বাড়ি করছে।
আমার বাসা বাড়ি খাজান, আমার নিজস্ব জায়গায় বাড়ি ঘর।
খাজানগর বাড়ি করছেন কোন জায়গা?
বাড়ি ঘর হলো আমার ওইটা তোর যেটা আমার নিজস্ব বাড়ি, ওইটার নাম হলো কাতুল বাড়ি
কাতলমারি বড় পুকুরের পাশে।
পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর কালুখালী আপনার বাড়ি কোন জায়গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি বোয়ালে মোড়।
বোয়ালি হাট, বোয়ালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টেশনতে।
ওই কালুখালী, কালুখালী বাংলাদেশ হাট, বাংলাদেশ হাট পাহাড়ে হাট, বোয়ালি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বোয়ালি মোড়।
হ্যাঁ, বোয়ালে মোড়, মোড় দিতে পাশে আমার বাড়ি।
হ্যাঁ, বলে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ওখানে গেছেন কেন আপনারা?
আমার বাড়ি ছিল এই নদীতে ভেঙে গেছে, চলে গেছে।
ওই জায়গায় জায়গা রাখছে নজরুল, আমার ওই জায়গায় জায়গা রাখছে,
তো ওখানে ওখানে অত দূর গেছেন?
হ্যাঁ হ্যাঁ, জায়গা
জায়গা রাখছে ওই জায়গা।
জায়গা রেখে বাড়ি ঘর করছে।
ছেলেরা যায় হেরে।
ও, ছেলেরা চাকরি করে, চাকরি করার পারপাসে ওই এলাকাতে জমি কিনছে, সেখানে বাড়ি করছে।
হ্যাঁ, তা অন্য তার এই গান গেছে, গান এলাকা থাকুন না।
অর্থাৎ ছেলেরা চাকরি করছে বিধায় আপনাকে নিয়ে গেছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নাতি সদা হয়েছে
আচ্ছা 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 আচ্ছা।
এটা হলো আমার মামার বাড়ি, মামার বাড়ি বেড়াতে আসছি।
এমনি দেশে।
ও, আপনারা সবাই বেড়াতে আসছেন এখানে।
হ্যাঁ, বেড়াতে আসছি আমরা।
আচ্ছা, এই বাড়িটা কি এই চাষিদের?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা আমরা এতক্ষণ যাদের সাথে কথা বললাম তারা এখানকার অতিথি, এখানকার মেহমান। তো আমরা সামনে যিনি আছেন বসে চাষি, এই চাষির বাড়ি কিন্তু এটি। চাষি কেমন আছেন?
আল্লাহ আর ভালোই আছে, ভালোই আছি আল্লাহ ডাকলে।
আচ্ছা আচ্ছা। তো আপনারা যে এই দুর্গম চরের মাঝে আপনারা সবাই বাড়ি করে আছেন, আপনাদের কেমন লাগে?
কেমন লাগে এখন বাবা তোমরাই জানো কেমন লাগে। চর এলাকারে খুব শান্তি তো আর না, আমরা খুব অশান্তিতেই বাস করি।
আচ্ছা আচ্ছা।
এখন কি করব, আমাদের তো ডেঙ্গায় কোনো জায়গা জমিন নাই, কোনো কিছু নাই। এখন চর এলাকা, এখন আমার থাকতেই হয় দেশে থাকি। নাতিরা যা ইনকাম করে ওই আমি ওদের।
তাহলে এই বাড়ির মধ্যে এখন কে কে থাকে?
এইবারের মধ্যে এখন বর্তমান আমার একটা বুড়ো আছে, আমার বাড়িওয়ালা, আর আমার দুটো নাতি আছে, আর আমি। তাছাড়া
নাতি ছেলেদের নিয়ে আপনারা বুড়ো বুড়ি এখানেই থাকেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু আপনাদের বাড়িটা একটু দেখতে পারবি?
দেখো।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, চাষির অনুমতি নিয়ে আমরা চাষির বাড়ির মধ্যে চলে আসছি একটু দেখানোর জন্য। আসলে চরের বাড়িঘর কেমন হয় সেগুলো একটু দেখবো এবং আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এই চাষিদের কিন্তু এটি ঘর। তারা কিন্তু কৃষক মানুষ, মাঠে চাষাবাদ করে, তাদের আয়ের উৎসটা মোটামুটি ভালো, কিন্তু একটা ছেলে ইনকাম করার সোর্সে তারা বাইরে থাকে। এইটা হচ্ছে তাদের রান্নাঘর, এটাও একটি ঘর। আর এই ঘরটির মধ্যে মাল সামানা রাখা আছে সব, এখানেও থাকে তারা। তো সব মিলায় বাড়িঘরটা বেশ পরিপূর্ণ সুন্দর। তো সব মিলায় তো ঠিক আছে, সবাই থাকেন, ভালো থাকেন। তো বন্ধুরা, আমরা চাষিদের বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছি। আর এটা হচ্ছে চাষিদের টিউবওয়েল পাড়, আপনাদের একটু দেখাই। আসলে চরের মধ্যে যেসব মানুষ বসবাস করে তারা কিন্তু এভাবে প্রতিটা বাড়িতেই কিন্তু টিউবওয়েল স্থাপন করছে। পদ্মার পানি তারা খায় না। আমরা জানতে পাই যে পদ্মার পাড়ে যারা বাস করে তারা নাকি পদ্মার পানি পান করে। আসলে কথাটা মিথ্যা, কথাটা সত্য না। প্রতিটা বাড়িতে কিন্তু টিউবওয়েল আছে। বন্ধুরা, আমরা এই দোকানের মধ্যে যে চাচা বসে আছে, আমরা চাচার সাথে একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার বাসা কোন চরে?
আমার বাড়ি খাজানগরে।
খাজানগর। তো এখানে কি জন্য আসছেন?
এখানে আসছি, জমি আছে।
এখানে জমি আছে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ও ওই যে কি না ওই
অর্থাৎ এই পদ্মার মাঝে আপনার জমি।
হ্যাঁ, এখানে 7 বিঘে জমি আছে।
কয় বিঘা আছে এখানে? 7 বিঘা জমি। এই সবই পদ্মার মাঝে পড়ছে?
সবই তোমার আর নাকি।
ও, উপরের অংশে নেই? বন্ধুরা শুনলেন, এই কাকা কিন্তু এই চরেরই একজন বাসিন্দা। সে কিন্তু এই নদী ভাঙন কবলে অনেকদিন জীবনযাপন কাটছে, যার কারণে সে কিন্তু উপরের অংশে চলে গেছে, অর্থাৎ খাজানগর এলাকাতে। সেখানে গিয়ে মোটামুটি ভালো আছে।
ও কাঁঠালে কান্দার
তার এখানে জমি আছে 7 বিঘা। এই জমিতে সে চাষাবাদ করে, প্রতিনিয়তই সে এখানে আসে এবং তার জ্ঞাতি গোষ্ঠী অর্থাৎ আত্মীয় স্বজন এখানে আসে, সে তাদের সাথেও সাক্ষাৎ করার জন্য মাঝে মধ্যে এখানে আসে।
মেলা।
তার বাড়ি খাজানগর আদর্শপাড়া, অর্থাৎ আরব বাংলা মিলির পিছন সাইডেই।
এদিকে চলে গেল পোলট্রির মোড়, আর এদিকে খাওয়াপাড়া, বাংলা বাজার সব জায়গায় যাওয়া যায়। আর এই যে এখানে যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন, এটাই সেই পোলট্রির মোড়। সেই পোলট্রির মোড় নাম কেন হলো আমি ফয়সাল ভাইয়ের সাথে একটু কথা বলবো। ফয়সাল ভাই, আপনাদের এই চরটির নাম পোলট্রির মোড়, তো এখানে পোলট্রির মোড় কেন নাম হলো একটু বলবেন কি?
জি ভাই, পোলট্রি মোড় নাম হলো প্রথমত এটা হচ্ছে গ্রামের শুরু এবং শেষ বলা যায়। এটা হচ্ছে মোড়। আর এই মোড়ের পার একজন পোলট্রি ব্যবসায়ী ছিল, ব্রয়লার, এই মোড়ের পার ব্রয়লার বিক্রি করতো। সেখান থেকে হাস্যকরভাবে হোক বা যেভাবেই হোক পোলট্রির মোড় নামে এটা পরিচিত হয়।
আসলে গ্রামের পোলাপান কত ভালো হয় দেখুন, শহরের মানুষ আপনারা এই প্রকৃতিটা কখনোই দেখেননি। দেখুন আসলে চরে যেসব মানুষ বসবাস করে তাদের যে কতটা কষ্ট আপনারা শুনলে চোখে জল চলে আসবে। এই পোলট্রির মোড়ে এসে আমরা একটি দোকানের উপরে আসছি, দেখুন অনেকে কিন্তু এখানে বিশ্রাম করছে। আর এখানে যে সকল মানুষ এখানে বসে আছে আমরা প্রত্যেকের মানুষের সাথে কথা বলার চেষ্টা করব। আচ্ছা কাকা, আপনারা যে এই পোলট্রি মোড়ে বসবাস করছেন কতদিন আগে আসছেন এখানে?
এই 15-16 বছর।
15-16 বছর আগে আসছেন। এর আগে কোন চরে ছিলেন?
এর চেয়ে আগে ওই চরে ছিলাম, নদী ভেঙে গেছে, বাইরে বাজো মারা।
ওই চরে ছিলেন না? আচ্ছা, আপনাদের তো ভাঙা গড়ার জীবন, খুব কষ্টের জীবন না?
জি জি,
যখন নদীতে আপনাদের বাড়িঘরগুলো সব ভেঙে যায় তখন আপনাদের কাছে কেমন লাগে?
খারাপ লাগে খুব, বাড়ি ঘর ভেঙে গেল।
এর আগে কয়বার ভাঙছে আপনার বাড়ি?
আমার বাড়ি আমার বয়সে 8 বার ভাঙছে,
8 বার ভাঙছে। বর্তমানে বাড়ি করছেন কোথায়?
বর্তমানে এখানেই
এখানেই বাড়ি করছেন। আচ্ছা আচ্ছা, মোটামুটি চরে থাকতে আপনাদের কাছে ভালো লাগে?
লাগে। এখন বাপদাদার কিছু জমি জাতি আছে, তাই থাকতে হয়।
তো শুনি যে আপনাদের এই চিলমারী অঞ্চলের বহু চরের মানুষ কুষ্টিয়া শহর অঞ্চলে গিয়ে তারা বসবাস করছে, ব্যবসা বাণিজ্য করছে, তো আপনারা যেতে পারেন না ওখানে?
জি, তারা খাজানা পড়ে, আমরা যাই না, আমাদের এখানে একটু ভালো লাগে এই।
আসলে বন্ধুরা, এই চরে যেসব মানুষ বসবাস করে তাদের দ্বার প্রান্তে গিয়ে আমরা অনেক কিছু জানতে পাই। তাদের যখন চিকিৎসার প্রয়োজন হয় তাদের যেতে হয় দূর অঞ্চলে, কারণ চর থেকে উপরের অংশ যেতে গেলে মোটামুটি 1 ঘন্টা লাগে। তখন যদি কোনো মা বোনদের খুব সমস্যা হয় তখন কি হয় বলুন? আচ্ছা, আপনাদের এই চরের আয়ের প্রধান উৎস কি একটু বলবেন?
এই মনে করেন যে ধান বা গম, মটর মসুর, এই আবাদ সাবাদ এইগুলি আর কি।
এইগুলাই না? আচ্ছা আচ্ছা, বর্তমান কি আপনারা বাদাম লাগিয়েছিলেন?
না, আমরা বাদাম লাগাইনি, আর যাও বা লাগাইছি এবার বাদাম হয় নাই, রোদ্রে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে বেশিরভাগ।
লাগাননি না? ও, আর আচ্ছা, অসুখ বিসুখ হলে আপনারা কি করেন এই দুর্গম চর থেকে আপনি কিভাবে যান উপরে?
উপরে যে ইতে যাইতে হয়, মোটর সাইকেল যাইতে হয় বা গরুর গাড়ি, মহিষের গাড়ি বা ওই যে
এগুলো শুকনার মৌসুমে যান, আর বর্ষার মৌসুম আসলে নৌকা চলে।
মৌসুম। আর বর্ষার সময় ওই যে নৌকায় যা,
এখান থেকে সবসময় নৌকা পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়, কিন্তু অসুবিধা হয় নৌকায়, অসুবিধা যানবাহনের রাস্তা নাই তো, এই কারণে আর কি অসুবিধা।
অসুবিধা। যদি যানবাহন থাকতো, রাস্তা থাকতো তাহলে
মোটামুটি চরে বসবাস করতে আপনাদের একটু কষ্ট হয় না?
তো কষ্ট হয় না। আমরা তো দুর্যোগের ভিতর থাকি, এখন থাইকে একটা অভ্যাস হয়ে গেছে, এখন থাইকে আমাদের অভ্যাস হয়ে গেছে, এইটাই আর কি।
প্রতিটা মুহূর্তে আতঙ্কের দিন কাটান না? ফয়সাল ভাই, আপনি একটু বলবেন যে এই পোলট্রির মোড়ে জায়গা জমির দাম কেমন, যারা বাড়ি করার মতন জমি এবং চাষাবাদী জমি?
জায়গা জমির দাম এখন স্থান ভেদে একটু কম বেশি হয়, তো দেখা যাচ্ছে 2 লাখ 3 লাখ বা 1.5 লাখ টাকার মধ্যে জমিগুলা পাওয়া যায়। চাষাবাদের জমি যেমন কিছু জায়গা আছে নদী, এটি তো চরাঞ্চল, নদী নিচু যে জায়গা পানির জমি, সেসব জায়গার জমির দাম হয়তো একটু কম। আর এগুলা রাস্তার পাশে বাড়িঘর করছে, এইসব জমিগুলোর দাম একটু বেশি।
তো রাস্তার পাশে যে বাড়িঘরগুলো করছে এই জমির দাম কেমন এখন
এই জমির দাম কত হবে? মেবি 2 লাখ বা 3 লাখ টাকা বিঘা হবে।
এরকম? আর যেগুলো পানি আছে বা কিছু জাগছে এগুলো মাঠের মধ্যে,
আর হ্যাঁ, যেগুলা চাষাবাদ করা হয় এবং বর্ষায় বর্ষায় ডুবে যায়, এইসবগুলা 1.5 লাখ থেকে 2 লাখ টাকার মধ্যে এই জমিগুলা পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যাবে। তো আমি এই জমির দাম সম্পর্কে ফয়সাল ভাইয়ের সাথে কথা বললাম। তো আমি এই কাকাদের নাম্বারটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। একটু বলেন তো কাকা আপনাদের নাম্বার?
0949 846093।
01949 846093। তো বন্ধুরা, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে এই কাকাকে আপনারা পাবেন। এই কাকা এই স্থানীয় পোলট্রি মোড়েই বাড়ি, আর এই বাড়িটার এই দেখুন পিছনে তার বাড়ি। তো চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন তার সঙ্গে। যোগাযোগ করলে হয়তো বা এই চরে যে জমিগুলো বিক্রি হয় বা কত টাকা দরদাম বর্তমান চলে সেই বিষয়টা নিয়ে কথা বলবেন আপনারা সরাসরি তার মাধ্যমে। তো ঠিক বন্ধুরা, আমরা আরও আরেকটি বাড়িতে চলে আসছি। এই বাড়িটা কিন্তু ফয়সাল ভাইদের। ফয়সাল ভাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। তাদের যে ঘর, এই ঘরের উপরে কিন্তু সোলারের ব্যবহার করছে। আসলে এই সোলার কতটুকু ব্যাকআপ দেয় সেই বিষয়টা নিয়ে একটু ফয়সাল ভাইয়ের সাথে কথা বলবো। ভাই একটু বলবেন, আপনাদের ঘরের উপরে দেখলাম সোলার সিস্টেম, তো বিদ্যুৎ নেই এখানে?
হ্যাঁ, বিদ্যুৎ আছে। বিদ্যুৎ আসছে হচ্ছে সম্ভবত 2 বছর হয়েছে আর কি।
ঠিক আছে।
আর এই চরে সোলারগুলো অনেক আগে থেকেই আছে। আগে পুরো অঞ্চলটাই হচ্ছে সোলার প্যানেল দিয়ে চলে।
আচ্ছা আচ্ছা,
এখন বিদ্যুৎ হয়েছে, এখন সোলারের প্রেশারটা কমছে আর কি।
তো মোটামুটি এর ব্যবহার এখনো করছেন না?
হ্যাঁ, এর ব্যবহারটা যখন আমাদের বিদ্যুৎ তো সবসময় থাকে না, দেশে বিদ্যুতের ঘাটতি, যখন বিদ্যুৎ থাকে না তখন এই সোলার দিয়ে আমাদের বাকি ব্যাকআপটা চলে যায় আর কি বাড়িতে।
তো বন্ধুরা, আমি ফয়সাল ভাইদের বাড়ির মধ্যে এখন চলে আসছি। এই হলো ফয়সাল ভাইদের বাড়ি। তো মোটামুটি ফয়সাল ভাইদের বাড়িটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে বাড়িটার ভিতরটা। দেখুন কি সুন্দর টিউবওয়েল পাড়। আর একটা বিষয় আপনাদেরকে একটু দেখাই, ফয়সাল ভাইদের কিন্তু বাড়ির আঙিনাটা পার করলে কিন্তু আবার চর অঞ্চলের শুরু। এই দেখুন পুরো কিন্তু চর অঞ্চল এই পাশটা আপনাদেরকে দেখাবো। এই পাশটা ফয়সাল ভাই, এই পাশে কোন চর জানো ভাই?
পাশে হচ্ছে বাজুমারা চর,
বাজুমারা চর না? আপনাদের বাড়ির পিছন সাইডে বাজুমারা চর। আচ্ছা আচ্ছা,
এটাকেও বাজুমারা বলে, পূর্ব বাজুমারা ডাকনাম।
এটা পূর্ব বাজুমারা, আর ওইটা আছে শুধু বাজুমারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধুরা, আমরা কিন্তু ফয়সাল ভাইদের বাড়িতে এখন বর্তমানে অবস্থান করছি। আমাদের জন্য খাবারের আয়োজন করছে ফয়সাল ভাই। আমরা সেই খাবারটি এখন খাবো, যেহেতু দুপুর পার হয়ে গেছে, বেলা 3টা বাজতে চললো। সেই যে দেখা হলো আর দেখা হলো না, এর কারণটা কি বলবেন?
অনেক দূর সম্পর্কের কারণে তো আবার দেখা হয়েছে।
কিন্তু আপনার কথা আমি প্রতিনিয়তই বলি যে আমার ভাইয়ের সাথে আমি দেখা করতে যাব সেই chilmari char অঞ্চলে বাজুমারা বাজারে। তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
ভালো আছেন? তো আপনি আসাতে আমি যে কতটুকু খুশি আপনাকে বলে বোঝাতে পারবো না।
আমি ওইভাবে আমিও খুশি যে আপনি আবার যে আমাদের এলাকায় আসছেন, এই দিক দিয়ে আমি অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। মোটামুটি ফ্যামিলির সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফয়সাল ভাই কিন্তু আমাদের জন্য খাবারের আয়োজন করছে। আসলে এখানে অনেক কিছু রয়েছে, দেখুন এই সাইডে মাংস রয়েছে, এই সাইডে আছে সবজি, ডিম ভাজি, আলু ভাজি, ভাত, অনেক কিছু করছে।
এই এখানে তো হুম।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন ফয়সাল ভাইয়ের বাড়ি থেকে রওনা দেব।
না, এ দিলে আমাদের আনন্দ। ছেলের সাথে ছেলে আসবে, তাই কষ্ট পায় লোকে।
না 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 না, তারপরেও এখন তো অনেক গরম, আর গরমের মধ্যে আপনারা অনেক কিছু রান্না করছেন।
তা কি হয়েছে?
ছেলে আছে তাই আপনারা এত দূর আসেন।
ছেলে আছে তাই আরো ছেলেদের মুখ দেখি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, দোয়া রেখেন। হ্যাঁ খালা, ঠিক আছে।
আচ্ছা, থাকলে হতো না,
না না না, আমরা
এক ছেলে আছে তাই আরো পাঁচ ছেলে আসে, না থাকলে তার আসতো না।
আরো পাঁচ ছেলে দেখি আমরা।
না না, ঠিক আছে খালাম্মা, ভালো থাকেন। হ্যাঁ
এটা তো একটা আনন্দের ব্যাপার।
আচ্ছা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।